যে যা করে তার অতীতকে মূল্যায়ন করতে হয়। আপনারা মনে করছেন সিনুকি আর হনুকি, সিনুকি আর হনুকি, অপেক্ষা করেন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পরবর্তী নির্বাচন ইনশাল্লাহ হবে। দিদিকে কেন আপনারা ফেরত যেতে দিলেন? আপনারা এত বাহাদুর, এত পারেন, স্বৈরাচারের পতন ঘটালেন, তাহলে দিদি পালাই গেল, আপনারা ঘরে ঘাস কাটলেন। এখানে মোটামুটি অতীত ভূমিকা পর্যালোচনা করে দলের বৃহত্তর স্বার্থে, দলের ঐক্য রক্ষার স্বার্থে এখানে আহ্বায়ক হিসাবে বা সভাপতি হিসাবে আমাদের মালিহাদ ইউনিয়নের যে
অতীতের সব রেকর্ড ভেঙে নজীরবিহীনভাবে এক উৎসব মুখর পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া মিরপুর উপজেলার মালিহাদ ইউনিয়ন বিএনপির শাখার দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন। সম্মেলনকে কেন্দ্র করে বিপুল সংখ্যক বিএনপির নেতা কর্মীরা সভাস্থলে জড়ো হয়ে সারিবদ্ধভাবে বসে। নেতাকর্মীদের এমন শত উপস্থিতিতে সম্মেলন হয়ে ওঠে আনন্দমুখর। মালিহাদ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নুরি আলামিন বুলবুলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া মিরপুর ভেড়ামারা ২ আসনের সাবেক সংসদ সদস্য বর্ষিয়ান রাজনীতিবিদ বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যাপক শহীদুল ইসলাম।
1971 সালে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম। স্বাধীনতার পর আমারই মতো মুক্তিযোদ্ধা এই মালিহাদ এলাকায় যারা ছিলেন সেই সময় তারা অস্ত্র জমা না করে জাসদের নেতৃত্বে একটি গণবাহিনী সৃষ্টি করেছিল। এই গণবাহিনীর অস্ত্রাগার এবং তাদের কেন্দ্র ছিল মালিহাদ ইউনিয়ন। কথা ঠিক না বেঠিক? এই গণবাহিনী এই এলাকার বিত্তবান মানুষদের উপরে অস্ত্র প্রয়োগ করে যেমন চাঁদাবাজি করেছে, ডাকাতি করেছে, লুটতরাজ করেছে, তাদের মধ্যে সংঘর্ষ হয়েছে, অনেকে জীবন হারিয়েছে। কথা কি ঠিক না বেঠিক বলেন আপনারা? এই মালিহাদ ইউনিয়ন ছিল সন্ত্রাস কবলিত। আল্লাহর অশেষ মেহেরবানিতে 1975 সালের 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতাসীন হন, মালিহাদ সহ মিরপুর উপজেলার যেখানে সন্ত্রাস কবলিত ছিল সে সমস্ত এলাকায় অস্ত্রমুক্ত করে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। এটা কি ঠিক না বেঠিক?
জিয়াউর রহমান এই দেশের মানুষের কথা জানার জন্য পায়ে হেঁটে গ্রামে গঞ্জে ঘুরেছেন, মানুষের সমস্যা বুঝতে চেষ্টা করেছেন, সমস্যার সমাধান দিয়েছেন। আমরা সেই নেতার দল করি বিএনপি। তার কাছ থেকে শিক্ষা নিয়ে মানুষের কাছে যাই, কি সমস্যার সমাধান করি। 2001 সালে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর আমার কাছে জনগণের প্রত্যাশা বেড়ে যায়। মিরপুর উপজেলায় মিরপুর থেকে কোনো ইউনিয়নে যোগাযোগের কোনো রাস্তা ছিল না। জনগণ দাবি করেছে, তাৎক্ষণিকভাবে সেই সমস্ত রাস্তাগুলোর উন্নয়নের চেষ্টা করেছি, পাকা হয়েছে। এই যে রাস্তাটি আপনারা দেখছেন গ্রামের মধ্যে, এই রাস্তা সিএনবি রোড, অর্থাৎ রোডস অ্যান্ড হাইওয়ে যে রাস্তা, কাতলামারি থেকে হাটবোয়ালিয়া পর্যন্ত এই রাস্তাটা, অর্থাৎ এক জেলার থেকে আর এক জেলায় সংযোগ সড়ক, এটা হলো কাতলামারি হাটবোয়ালিয়া রাস্তা। কেউ কল্পনা করতে পারে না গ্রামের মধ্যে রোডস অ্যান্ড হাইওয়ের রাস্তা হবে। আর একটি রাস্তা আপনাদের মালিহাদকেও স্পর্শ করেছে, সেটা হলো সদরপুরের আমতলার থেকে কাকড়িদহ হয়ে যে রাস্তাটা আসছে, সেটাও কিন্তু রোডস অ্যান্ড হাইওয়ের রাস্তা। আপনারা ভাগ্যবান, আপনাদের ইউনিয়নের মধ্যে রোডস অ্যান্ড হাইওয়ের দুটো রাস্তা পেয়েছেন। এই যে কিছুক্ষণ আগে বুলবুল বলেছে 31 কিলোমিটার পল্লী বিদ্যুতের লাইন, এই লাইনটা কোথা থেকে আসছে জানেন? পল্লী বিদ্যুতের ওই গাংনীর থেকে এই লাইনটা টেনে আনা হয়। এটা কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ থেকে আসেনি। এটা ক্ষমতার অপব্যবহার করে, আপনাদের জন্য ক্ষমতার অপব্যবহার করে জোর করে তাদের উপর চাপ সৃষ্টি করে ওই লাইনটা ওখান থেকে নিয়ে এসেছিলাম। অসংখ্য রাস্তা এবং বিদ্যুৎ জনগণের প্রয়োজনে ক্ষমতার অপব্যবহার বলেন আর যাই বলেন, বেআইনি বলেন আর যাই বলেন, জনগণের জন্য এই কাজগুলো আমি করেছি। মিরপুর ভেড়ামারা যা দৃশ্যমান যত উন্নয়ন, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন বলেই সমস্যাগুলো যেমন জাতীয় সংসদে উত্থাপন করতাম, প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতাম, সংশ্লিষ্ট মন্ত্রীদের দৃষ্টি আকর্ষণ করতাম, প্রধানমন্ত্রী মন্ত্রীকে সাথে সাথে নির্দেশ দিতেন শহীদ যে কথাগুলো বললো অগ্রাধিকার দিয়ে কাজগুলো করতে হবে। আল্লাহর অশেষ মেহেরবানিতে যে দাবি প্রধানমন্ত্রীর কাছে নিয়ে গেছি সেটা অগ্রাধিকার ভিত্তিতে সেটা বাস্তবায়িত হয়েছে।
রাজনীতির অর্থ হচ্ছে জনগণের মাঝে যেতে হবে, জনগণের সমস্যা জানতে হবে, সমস্যার বাস্তব ভিত্তিক সমাধান দিতে হবে। বিএনপির বিরুদ্ধে এই জামাত ইসলামী আবারও আওয়ামী লীগের সাথে আতাত করে তারা আমাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল, যে আন্দোলনের ফলশ্রুতিতে আমি তখন সংসদ সদস্য হয়েছিলাম। 15 ফেব্রুয়ারি নির্বাচনে পার্লামেন্টে এই তত্ত্বাবধায়ক বা কেয়ারটেকার সরকারের আইন পাশ করেছিলাম। 96 সালে যে নির্বাচন হলো, 12 জুনের নির্বাচন, সে নির্বাচনে জামাত ইসলামী অংশগ্রহণ করেছিল বিএনপির সমর্থন ছাড়া। সেই নির্বাচনে জামাত ইসলাম মাত্র 3টি আসন লাভ করেছিল সারা বাংলাদেশে। অথচ 1991 সালে বিএনপির সাথে নির্বাচনে অংশগ্রহণ করে তারা 18টি আসন লাভ করেছিল। আবারও 2001 সালে এই জামাত ইসলামী বিএনপির সাথে শরিক হয়ে নির্বাচন করে তারা 18-19টা আসন লাভ করেছিল, সরকারের ভাগিদার হয়েছিল। আসেন, সামনে আরো দিন আছে, একদিনে দিন নয়, দিনের পরে রাত আছে, রাতের পরে দিন আছে। যে যা করে তার অতীতকে মূল্যায়ন করতে হয়। আপনারা মনে করছেন সিনুকি আর হনুকি, সিনুকি আর হনুকি, অপেক্ষা করেন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পরবর্তী নির্বাচন ইনশাল্লাহ হবে। আপনারাও আসেন, আমরাও ময়দানে আসি। ময়দানে জনগণ সিদ্ধান্ত নেবে কে আপোষহীন আর কারা আপোষকামী, কারা জনগণের কাছে ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করে আর কারা ওয়াদা ভঙ্গ করে। জনগণকে বিচার করার জন্য প্রস্তুত আছে ইনশাল্লাহ। যতই চক্রান্ত করেন ওই পুতুলকে নিয়ে নির্বাচন আগে এটা চাই, ওটা চাই, ওটা চাই, আপনারা আজকে যেমন হাসিনা অত্যাচার, নির্যাতন, খুন, হত্যাযজ্ঞ চালিয়েছে, তার বিচার অবশ্যই আমরা চাই। হাসিনার নির্দেশে আমাদের ছাত্র জনতা, আমাদের ইলিয়াস আলী সহ হাজার হাজার নেতাকর্মীকে গুম করে হত্যা করা হয়েছে, যাদেরকে দিনের পর দিন, বছরের পর বছর জেলে পুরে রাখা হয়েছে। এই 24-এর আন্দোলনে যাদেরকে প্রায় 2000 মতো ছাত্র, যুবক, সব শ্রেণী পেশার মানুষকে হত্যা করা হলো, এর বিচার অবশ্যই হতে হবে, হতে হবে, হতে হবে। আমরা চাই ওই দাদার কাছ থেকে দিদি ফেরত আসুক। এই বাংলার মাটিতে আমরা দিদির বিচার করতে চাই, চাই, চাই।
কিন্তু ওই অজুহাত দেখাই যতদিন পর্যন্ত দিদির বিচার না হয় ততদিন পর্যন্ত নির্বাচন হবে না, হবে না, হবে না। এই কথা আমরা মানি না, মানি না, মানি না। দিদিকে কেন আপনারা ফেরত যেতে দিলেন? আপনারা এত বাহাদুর, এত পারেন, স্বৈরাচারের পতন ঘটালেন, তাহলে দিদি পালাই গেল, আপনারা ঘোড়ার ঘাস কাটলেন, কোথায় ছিলেন, কেন পালালো? আজকে সরকার গঠন করেছেন দাবিদার আপনারা, আপনাদের দায়িত্ব ছিল, আন্দোলন করেছেন, সব নেতৃত্ব আপনারা নেন। কোথার থেকে পালাই যাবে জানেন না? কোন পথ খোলা আছে সেখানে পালাই যাবে। আপনারা সরকারে থাকার পরে বিমানবন্দর দিয়ে আওয়ামী লীগের মন্ত্রী পালাই গেল, আপনারা ঘোড়ার ঘাস কাটলেন। আপনারা কি করেছেন? আপনাদের ভূমিকা কি ছিল? আপনাদের এত বাহিনী, আপনারা বলেন আন্দোলন সফল না হলে আমাদের প্রস্তুতি ছিল, আমরা অস্ত্র সংগ্রহ করেছিলাম, আমরা অস্ত্র দিয়ে যুদ্ধ করতাম। এত অস্ত্র আপনাদের ছিল, এত পারেন, তাহলে এই আওয়ামী লীগ হাসিনা সহ আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা পালাই গেল, আপনারা কি করলেন? তামাশা ছাড়েন, জনগণের কথা শোনেন। জনগণ 2008 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত ভোট দিতে পারে। জনগণের সমস্যার সমাধান করার জন্য জনপ্রতিনিধি দরকার, আর এই জনপ্রতিনিধি আজ জনগণের ভোটে নির্বাচিত। আর সেই জনপ্রতিনিধি হতে হবে যে ভোটের ব্যবস্থা হাসিনা ধ্বংস করে দিয়েছে, সে আবার সে তত্ত্বাবধায়ক সরকার বা কেয়ারটেকার সরকার পদ্ধতি এটা কায়েম করতে হবে। পজিশন সংস্কার, সংস্কার, আগে ভোটের সংস্কার করেন, নিরপেক্ষ ভোট কিভাবে করা যায় সেই সংস্কার করেন। জনগণের ভোট জনগণের কাছে ফেরত দিতে হবে। আজকে দেখলাম একজন উপদেষ্টা, তারা বলছেন স্থানীয় সরকার সরাসরি চেয়ারম্যান লাগবে না। ওই যে পাকিস্তান আমলে আইয়ুব খানের বিডি সিস্টেম ছিল, মেম্বার নির্বাচন হবে, মেম্বাররা ভোট দিয়ে চেয়ারম্যান বানাবে, মেম্বাররা ভোট দিয়ে কাউন্সিলর বানাবে, কাউন্সিলররা ভোট দিয়ে আবার মেয়র বানাবে। কি মজা, এক্সপেরিমেন্ট করার জায়গা পেয়েছেন না? সরাসরি জনগণের ভোটে যেখানে নির্বাচন করার সুযোগ রয়েছে, আজকে তামাশা করে খেলা করতে আসছে আমাদের কাছে।
অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন মিরপুর উপজেলার আহ্বায়ক আশরাফুজ্জামান শাহীন।
আচ্ছা, এই যে আপনারা জানেন এই উদ্বোধন হয় কি সবার শেষে না আগে? সবার শেষে উদ্বোধন হয়। সে সবার শেষেই আমি উদ্বোধন করতে আসি, এই জন্য ভুল হয়ে যাবে, ঠিকই আছে। তো ঘটনা হচ্ছে এই যে যত কথাই বলি, যত মস্করাই করি, আপনারা কিন্তু এই ধানের শীষে ভোট দিতে বলবেন না। যদি ধানের শীষে ভোট দিতে ভুল করেন, 17 বছর যেরকম খোঁচা খাইছেন, চার দোকানে যেতে পারেন নাই, কথা বলতে পারেন নাই, তার জন্য এক নাই, সেই অবস্থা আবার কিন্তু ফিরে আসবে। এক আর আপনারা মানুষের ভালোবাসা অর্জন করার চেষ্টা করবেন। ধমক ধামক জোর করে কোনো কিছু হয় না, ভালোবাসা দিয়ে সবকিছু অর্জন করা যায়। অতএব আপনারা ভালোবাসা দিয়ে এটা অর্জন করবেন। কাজেই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি সারা দেশের মানুষের যে ভালোবাসা অর্জন করেছিলেন তারই প্রতিফল পেয়েছিলেন আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। 91 সালের যে নির্বাচন হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্যাবিনেট ফোন করে বসেছিল আমরা সরকার গঠন করব, কিন্তু জিয়াউর রহমানের এই সবল নেতৃত্বে সফলতার কারণে সেই ভারতের জিয়াউর রহমানের নামের উপরে কিন্তু 91 সালে এই বিএনপি ক্ষমতায় এসেছিল। ঠিক।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মিরপুর উপজেলা বিএনপির সদস্য সচিব রহমত আলী রব্বান।
বসন্ত আসলেই কোকিলের আনাগোনা হয়, নির্বাচন আসলেই বিভিন্ন নেতার আবির্ভাব হয়, কিন্তু আমরা কি দেখলাম? এই মালিহাদ ইউনিয়নের সাধারণ মানুষের পাশে একজন নেতাকেই আমরা পেয়েছি। সেই নেতার নাম কি আপনারা বলতে পারেন? জনাব অধ্যাপক শহীদুল ইসলাম। সেই নেতা আজকে মঞ্চে উপস্থিত আছেন, তার বক্তব্য শুনবেন আপনারা। তার বক্তব্য শোনার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার বক্তব্য না, আমি অনেক বক্তব্য দিয়েছি, আপনারা শুনেছেন। আজকের এই সময় আমি একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বিএনপি কিন্তু এখনো ক্ষমতায় আসেনি। সারা বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এর আগে যতগুলো সংসদ নির্বাচন হয়েছে, সেই সংসদ নির্বাচনে কে জিতবে কে হারবে এটা কেউ বলতে পারেনি। কিন্তু আগামী দিনে যে নির্বাচন হবে, এই নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় আসবে, এটা সারা পৃথিবীর লোক জানে, সারা বাংলাদেশের লোক জানে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য খন্দকার আব্দুর রশিদ সহ আরো অনেকেই।
দীর্ঘ 17 বছর পরে আজকে মালিহাদের মাটিতে এত সুন্দর একটি সম্মেলন হতে যাচ্ছে। এই সম্মেলন আগামী দিনে মালিহাদ ইউনিয়ন বিএনপির রাজনীতিতে একটি মাইল ফলক হয়ে থাকবে। আপনারা আজকের যে কমিটি হবে এই কমিটিকে স্বাগত জানাবেন এবং এই কমিটিকে সাথে নিয়ে মালিহাদ ইউনিয়ন বিএনপির সমস্ত কর্মকাণ্ড একসঙ্গে করবেন এই আশা ব্যক্ত করি।
আজকের এই মালিহাদ ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন, এই সম্মেলনের মাধ্যমে আমরা একটি নতুন কমিটি পাব, যে কমিটি আগামী নির্বাচনের জন্য সদা প্রস্তুত থাকবে এবং জনগণের গ্রহণযোগ্যতা অর্জন করে বিগত 1991 সাল, 1996 সাল, 2001 সাল ও 2008 সালের মতো আমরা এই মালিহাদ ইউনিয়ন থেকে বিপুল ভোট দিয়ে আমাদের দলীয় প্রার্থীকে বিজয়ী ঘোষণা করব এবং সর্বসাধারণের একটি আস্থার স্থল হিসাবে এই কমিটি সাধারণ মানুষের কল্যাণে কাজ করবে, সাধারণ মানুষের সাথে মিশে তারা জনগণকে উদ্বুদ্ধ করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দীর্ঘ 16 বছর অনেক নির্যাতনের শিকার হয়েছেন, অনেকে মামলা হামলার শিকার হয়েছেন, বা স্বাধীনতা হারিয়ে আমরা এতিম অসহায়ের মতো এই 17টি বছর পার করেছি। আজকে স্বৈরাচার মুক্ত পরিবেশে আমরা যে আলোচনা করার সুযোগ পেয়েছি, বক্তারা যখন আলোচনা করবে আমি আপনাদের অনুরোধ রাখবো, আপনারা অন্তত হাত তালি দিয়ে তাদেরকে উৎসাহিত করবেন।
আজকে আমাদের এই মঞ্চ, আমাদের এই দ্বিবার্ষিক সম্মেলন তার একটা প্রমাণস্বরূপ। ইতিপূর্বে 20 বছরের মধ্যে আমরা এরম সম্মেলন করতে পারিনি।
সম্মেলন শেষে প্রধান অতিথি নব কমিটির নাম ঘোষণা করেন।
এখানে মোটামুটি অতীত ভূমিকা পর্যালোচনা করে দলের বৃহত্তর স্বার্থে, দলের ঐক্য রক্ষার স্বার্থে এখানে আহ্বায়ক হিসাবে বা সভাপতি হিসাবে আমাদের মালিহাদ ইউনিয়নের যিনি আহ্বায়ক বা প্রাক্তন সভাপতি নূর আলম বুলবুলকে আবারও সভাপতি হিসাবে নির্বাচিত করা হয়েছে। সাধারণ সম্পাদক হিসাবে আমাদের দীর্ঘদিনের সাথী পরীক্ষিত সেই বিএনপি নেতা আসাদুলকে আবারও সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত করা হয়েছে। সিনিয়র সহসভাপতি হিসাবে আমাদের পুরনো সাথী, মাঝে একটু বেলাইন হয়ে গেছিল, তো যাই হোক আমরা যে একটা লাইন ফিরাই আনছি, বেলাইন যারা হয়ে গেছে তাদেরকে লাইনে এসে একসাথে রাজনীতি করার সুযোগ করে দেওয়ার কারণে বৃহত্তর স্বার্থে আকরাম মেম্বার আমাদের পুরনো সাথী, তাকে আবার লাইনে এনে রাজনীতি করার সুযোগ দেওয়ার জন্য আমরা সিনিয়র সহসভাপতি করেছি। যদিও কপাল পড়েছে, আমাদের পরীক্ষিত নেতা লালু দীর্ঘদিন যাবৎ সিনিয়র সভাপতির দায়িত্ব ছিল, তার প্রতি অবিচারই করা হলো। লালু, তোমাকে আমরা পোষাই দেবো ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা করো, তোমাকে আবার আমরা তোমার মূল্যায়ন করবো, কারণ তোমার অতীত ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়, আমি অত্যন্ত খুশি। তোমাকে পুনর্বাসন দলের বৃহত্তর স্বার্থে লাইনটা রিপেয়ার করার জন্য যে কাজটা করলাম তুমি এটা মেনে নাও। এরপরে যুগ্ম সাধারণ সম্পাদক, যিনি সাধারণ সম্পাদকের দাবিদার ছিলেন, আমাদের সব কর্মসূচিতেই অগ্রণী ভূমিকা পালন করে আমাদের নজরুল ইসলাম, তাকে আমরা সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে তাকে আমরা নির্ধারণ করেছি। আর সাংগঠনিক সম্পাদক হিসাবে অত্যন্ত একনিষ্ঠ, সক্রিয়, এখানে অনেক যোগ্য প্রার্থী ছিল, 4-5 জনের নাম এখানে আসছে, তোদের শুনতে হয় না, কান কথা শুনলে বলে শালা বিক্রি হয়ে গেল, ওটা শুনতে হয় না, যেটা হয়ে গেছে হয়ে গেছে। সেখানে যাই হোক, একই কথা, আমাদের ছেলে তো সবাইকে তো আমরা চিনি, প্রত্যেকেরই ভূমিকা আছে, প্রত্যেকেই যোগ্য। তাদেরকেও আমরা যাকে ইউনিয়ন কমিটির একটা গুরুত্বপূর্ণ জায়গায় তাকে দেওয়ার দরকার, অথবা থানা কমিটির কোনো এক জায়গায় দেওয়ার দরকার, সার্বক্ষণিকভাবে যাতে সময় দিতে পারে, মানুষের কাছে যেতে পারে, সেটা বিবেচনা করেই আপাতত সাংগঠনিক সম্পাদক হিসাবে নির্ধারণ করা হয়েছে মখলেসুর রহমানকে, ডাক্তার মখলেসকে। হ্যাঁ, সহসভাপতি আরো অনেকগুলো, তোমরা যারা আছো সবাই হবা, তোমরা সবাই সহসভাপতি হবা।
অনুষ্ঠানটি যৌথভাবে পরিচালনা করেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক পলাশ পারভেজ মিঠু ও ইউনিয়ন যুব দলের আহ্বায়ক Shahinur Islam. Mohammad Rafiq, RK news 24।